আসসালামু আলাইকুম। Greenage industries limited concrete block ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়ে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যারা কংক্রিট হলব্লক দিয়ে বাড়ি বানাতে চাচ্ছেন, এই কংক্রিট হলব্লক কিন্তু পুরোপুরি পরিবেশ বান্ধব। আর আপনি এটা দিয়ে যখন বাড়ি নির্মাণ করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু অনেক সাশ্রয় পাবেন। ব্লকের সুবিধা হলো আপনি যখন এটা গাঁথনি করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি মশলা অবশ্যই কম লাগবে, আর আপনি মিস্ত্রি খরচও অনেক কম লাগবে। কম লাগবে এ কারণে, কারণ এটা সোজা হওয়ার কারণে আপনার মশলাটা কিন্তু অনেক কম লাগবে। পুরানো মাটির এটা কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ মশলা দিয়ে এটারে গাঁথনি করতে হয়। এটাতে 6 মিলি মশলা দিয়ে কিন্তু আপনি এটা গাঁথনি তুলতে পারবেন। কংক্রিট হলব্লকের তিনটে হোল থাকার কারণে কিন্তু আপনার গরমটা নিয়ন্ত্রণ করবে। আমাদের এই তিনটা হোল আর প্রত্যেকটা আপনার ডাইসের থেকে আমাদের এই দুইটা হোল পাড়া। এই দুইটা হোলের কারণ হলো যে মাঝখানে কাটা দেখতে পাচ্ছেন, আপনারা যখন গাঁথনি করবেন সেক্ষেত্রে কিন্তু আদলা কিছু বলক লাগবে সাইডে গাঁথনি উঠানোর জন্য। সেক্ষেত্রে আপনি এই কাটার কারণে এটা যখন হাত দিয়ে বাড়ি দিবেন বা কোনো কিছু দিয়ে বাড়ি দিবেন, এটা কিন্তু একদম সোজা হয়ে ভেঙে যাবে। সেক্ষেত্রে আপনার একটা ব্লক ওয়েস্টেজ হলো না। আমাদের এই কংক্রিট হলব্লক কিন্তু দুই কালার হয়ে থাকে, একটা হলো রেড, একটা হলো গ্রে। আমরা যে কোনো কালার যদি চান দিতে পারবো। আমাদের এই ফ্যাক্টরিতে কংক্রিটের বিভিন্ন ধরনের ব্লক তৈরি করা হয়। আমাদের যে সলিড ব্রিক রয়েছে এটাও কিন্তু আমরা 2-3 কালার ব্লকগুলো ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর শাহরাস্তি সিক্রুডিয়া ব্রিজ। সিক্রুডিয়া ব্রিজের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।